আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এগারো ফেব্রুয়ারি চব্বিশ, বিএনপি নিয়ে পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের জবাব। আসল ঘটনা কি? আপত্তিকর বক্তব্য। মাননীয় পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বিএনপি নিয়ে এবার খুবই আপত্তিকর বক্তব্য দিল, যে বক্তব্যে সত্যের লেশমাত্র নেই। বিএনপি নাকি নাই, বিএনপির দুই তিনজন নেতা নাকি টেলিভিশনে আছে, এছাড়া নাকি বিএনপি নাই। নেতাকর্মীরা নাকি হতাশ, তাদের হতাশা কাটিয়ে ওঠানোর জন্য নাকি বিভিন্ন বক্তব্য টক্তব্য দেয়, আরও নানান উদ্ভট অভিযোগ করেছেন। আমি মনে করি জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক, জনগণের সবচাইতে ভরসার জায়গা, এদেশে যদি কোনোদিন গণতন্ত্র পুনরুদ্ধার হয়, যেই বিএনপির হাত ধরেই হবে, সেই বিএনপি সম্পর্কে মাননীয় পররাষ্ট্রমন্ত্রী বক্তব্যের জবাব দেওয়া প্রয়োজন এবং জনগণের উচিত এই জবাবগুলো উপলব্ধি করা, এগুলো প্রচার করা, এগুলো ধারণ করা। কারণ মাননীয় মন্ত্রী এক ধরনের প্রোপাগান্ডা চালাচ্ছেন বিএনপির বিরুদ্ধে। আমি অবাক, তিনি ভারতে একটা দ্বিপাক্ষিক সফরে গিয়েছিলেন, তো সেখানে গিয়ে বাংলাদেশের প্রতিনিধিত্ব করবেন, সেটা না করে তিনি বিএনপি জামাতের সমালোচনা করেছেন। মনে হয় যেন ভালো ভারত কোনো বাংলাদেশের পলিটিক্যাল গ্রাউন্ড, সেখানে গিয়ে বিএনপি জামাতের বিরুদ্ধে বক্তব্য দিতে হবে। মানে একটা দ্বিপাক্ষিক সম্পর্কে গিয়ে একটা দেশের পররাষ্ট্রমন্ত্রী এভাবে বিএনপি জামাতের নামে কুৎসা রটায় প্রতিবেশী দেশে, মানে এটা আসলে একজন পররাষ্ট্রমন্ত্রী হিসেবে বিরল মনে হয়েছে আমার কাছে। নির্বাচনে অংশ না নেওয়া ছিল বিএনপির সুইসাইডাল ডিসিশন। এই কথা ওবায়দুল কাদেরও বারবার এই কথা বলার চেষ্টা করছেন যে বিএনপি আত্মঘাতী সিদ্ধান্ত নিয়েছে, খেসারত দিতে হবে। ডক্টর হাসান মাহমুদ একাধিকবার বলেছেন নির্বাচনে অংশ না নেওয়া বিএনপির ভুল ছিল, এখন আবার বলছেন সুইসাইডাল ডিসিশন ছিল। দেখেন, বারবার বিএনপি নির্বাচনে অংশ না নেওয়া নিয়ে আওয়ামী লীগের পক্ষ থেকে কথা বলাটাই প্রমাণ করে বিএনপি অংশ না নিয়েই আওয়ামী লীগকে চরম অস্বস্তিতে রেখেছে। এবার যে বিএনপি, এবার যে আওয়ামী লীগ অস্বস্তিতে আছে, যেরকম অস্বস্তিতে দুই হাজার আঠারো সালের রাতে নির্বাচনের পর ছিল না, তো বিএনপিকে নির্বাচনে নিয়ে যদি তারপরে কারচুপিটা করতে পারত, তাহলে আওয়ামী লীগ একেবারে নিশ্চিন্তে ঘুমাতে পারত। তাহলে দেখতেন যে কাউকে গ্রেপ্তার করা হতো না, বিএনপির উপর কোনো ক্ষোভও থাকতো না, একেবারে নীরবে নিবৃতে রাজনীতি চলতো। কিন্তু না, আওয়ামী লীগের সেই স্বপ্ন পূরণ হয়নি। যদি কোনো দিন আওয়ামী লীগের কিছু হয় অথবা আওয়ামী লীগ যদি কোনো বেকায়দায় পড়ে, তাহলে ধরে নেবেন বিএনপি নির্বাচন বর্জন করার কারণেই।
এখন পর্যন্ত আওয়ামী লীগকে যতটুকু চাপে পড়তে হয়েছে, যেমন ব্রিটিশ প্রধানমন্ত্রী চিঠি দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, এটা একটা চাপ। অথবা পশ্চিমা বিশ্ব কেউ নির্বাচনকে এখন পর্যন্ত ভালো হয়েছে কথা বলেনি, সরকারের সাথে কাজ করবে কথা বলেছে, অনেকে অভিনন্দন জানালো, নির্বাচন ভালো হয়েছে কথা বলেনি, এবং নির্বাচন খারাপ হয়েছে সরাসরি এই কথা বলেছে। এটা কেন হয়েছে? এটা বিএনপি নির্বাচন বর্জন করার কারণে। অতএব বিএনপি নির্বাচন বর্জন করায় আওয়ামী লীগ অস্বস্তিতে, এ কারণে এখন বিএনপিকে ঘিরে নানান কথাবার্তা, বিএনপির প্রতি ক্ষোভ, সুইসাইডাল ডিসিশন নিয়েছিল, অমুক তমুক খেসারত দিতে হবে, কত কথাবার্তা। আশা করি বিএনপি নির্বাচনে যাওয়া না যাওয়ার সিদ্ধান্ত সঠিক না ভুল, এ কথা নিয়ে আওয়ামী লীগের এত সিরিয়াসের কারণ আপনাদের বোঝাতে পেরেছি। যদি বিএনপি নির্বাচনে অংশগ্রহণ না করার ফলে আওয়ামী লীগ কোনো অস্বস্তিতে না থাকতো, তাহলে কি বলতো? নির্বাচনে অংশগ্রহণ করা না করা এটা বিএনপির ব্যাপার, এ বিষয়ে আমরা কথা বলতে চাই না, এভাবে এড়িয়ে যেত। কিন্তু না, বারবার বলতে হচ্ছে, কারণ বিএনপি নির্বাচনে যায়নি মানে নির্বাচন গ্রহণযোগ্য হয়নি, অংশগ্রহণমূলক হয়নি, পুরোটাই একতরফা ডামি হয়েছে। এ কারণে বিদেশে যেখানেই যায় সেখানেই প্রশ্ন প্রশ্নের মুখোমুখি হতে হয় যে বিএনপি বড় নির্বাচন তো আসলে বিরোধীরা বর্জন করেছে, একতরফা নির্বাচন হয়েছে, মানে এই কারণে একটা অস্বস্তিতে আছে বলেই বারবার এই ধরনের কথা বলেন। পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, বিএনপির এখন কোনো রাজনীতি নেই। এ কথাটাও ঠিক না। এর জবাব হচ্ছে বিএনপির রাজনীতি আছে, বিএনপি প্রতিনিয়ত রাজনীতি করছে। তাহলে কি রাজনীতি আছে? এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির ফলে জনগণের কষ্ট, বিএনপি সেই জনগণের পক্ষে দাঁড়িয়েছে, প্রতিবাদ করছে। আজকে আমাদের সীমান্ত অরক্ষিত, সীমান্ত থেকে যুবকদের ধরে নিয়ে যাওয়া হয়, প্রতিবেশী দেশের সিভিল ওয়ারের প্রভাবে বাংলাদেশের মানুষ নিহত হয়। এই বিষয়ে বিএনপি রাজনীতি করছে, বিএনপি কথা বলছে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং জনগণের পক্ষে দাঁড়াচ্ছে। অতএব বিএনপি রাজনীতি নাই, মাননীয় মন্ত্রী বললেন, বিএনপি রাজনীতি যে আছে আমি দেখিয়ে দিলাম। আরও অনেক জায়গায় রাজনীতি আছে, রাজনীতির অভাব নেই, রাজনীতির ক্ষেত্রের অভাব নেই বিএনপির। নির্বাচনে অংশ না নিয়ে তারা প্রচণ্ড ভুল করেছে, এটি যে তাদের সুইসাইডাল ডিসিশন ছিল, এজন্য তাদের নেতারা এখন কর্মীদের কাছে প্রশ্নবিদ্ধ। না, এখানে কর্মীদের কাছে প্রশ্নবিদ্ধ না। হ্যাঁ, নানান সাংগঠনিক দুর্বলতা বা ব্যর্থতা নিয়ে আলাপ আলোচনা হচ্ছে, বা কোন নেতা কি ভূমিকা পালন করেছিল সেই প্রশ্ন হয়তো বা অনেক কর্মীরা করছে, কিন্তু নির্বাচনে অংশগ্রহণ না করাটা যে সঠিক ছিল এই বিষয়ে কারোর মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। মানে এদেশের মানুষ, বিএনপি সহ সবাই বুঝে গেছে নির্বাচনে অংশগ্রহণ করলেও ওরকম সরকার ইচ্ছা মতো কারচুপি করতো, রাতে করতো ভোট, অথবা ডিজিটাল কারচুপি করতো, অথবা ফলাফল পাল্টে দিত।
তাদের কর্মীরা এখন প্রচণ্ডভাবে হতাশ। সেই হতাশা কাটানোর জন্য নানান ধরনের বক্তব্য দিয়ে তারা যে এখনও টিকে আছে সেটি প্রমাণ করার চেষ্টা করছে এবং নানা ধরনের কর্মসূচি পরিকল্পনা তারা করছে। যদি এটা হয়েও থাকে তাহলে এটা ভুল কি? তাহলে তো এটা ঠিক কাজেই। যেমন নেতারা যদি হতাশ হয়ে থাকে, কর্মীরা যদি হতাশ হয়ে থাকে, হ্যাঁ জনগণের মধ্যে হতাশা তো আছে, এটা বিএনপির হতাশা না, এটা জনগণের হতাশা, কারণ জনগণ ভোট দিতে পারেনি এবং সেই হতাশার জন্য দায়ী করছে সরকারকে। এখন এই হতাশা কাটিয়ে ওঠানোর জন্য, রাজনীতি টিকিয়ে রাখার জন্যে বিভিন্ন কর্মসূচির পরিকল্পনা যদি করে থাকে বিএনপি, তো সেটার সমস্যা কোথায়? এটাই তো করবে, এটাই তো ঠিক। তো বিএনপির ঠিক কাজকেও মাননীয় মন্ত্রী কি ভুল হিসাবে উপস্থাপন করছেন? আমার তো মনে হয় সেরকমই, মানে কোনটা সঠিক কোনটা ভুল সেটাও এখন আইডেন্টিফাই করতে পারছেন না। তিনি বলেন, আসলে বিএনপির দুই তিনজন নেতা টেলিভিশনে কথা বলেন, সেখানে শুধু তারা আছেন, অন্য কোথাও বিএনপির অবস্থান নাই। এই কথাগুলো একেবারেই ভুল। কারণ বর্তমানে বিএনপির যে প্রাসঙ্গিকতা, যেমন মাননীয় মন্ত্রী হাসান মাহমুদ, জনাব ওবায়দুল কাদের, তারা বিএনপির যেসব বক্তব্যের জবাব দেন, তারা কি বিএনপির কোনো নেতার টেলিভিশন চ্যানেলের বক্তব্যের জবাব দেন? মোটেই না। কোনো টেলিভিশন চ্যানেলের বক্তব্য নিয়ে সাম্প্রতিক তোলপাড় হতে দেখেছেন বিএনপি নেতাদের? মোটেই না। অতএব টেলিভিশনে কথা বলেন আর সেটাই বিএনপি টিকে আছে, এই কথাটাই একটা ভুয়া কথা। কে কে টেলিভিশনে যায়? বিএনপির কোন নেতা টেলিভিশনে যায় আর সেটা নিয়ে আলোচনা হয়? একেবারেই ভুল। বিএনপির রাজনীতির অন্যতম একটা অনুষঙ্গ রুহুল কবির রিজভীর সংবাদ সম্মেলন। এর মাধ্যমে আওয়ামী লীগ প্রভাবিত হয়, আওয়ামী লীগ কথা বলে, আওয়ামী লীগ জবাব দেয়, যেটা আগেও চলছিল। ওবায়দুল কাদেরও যেরকম তাদের পার্টি অফিসে সংবাদ সম্মেলন করেন ডেইলি, রুহুল কবির রিজভী সংবাদ সম্মেলন করেন। এখানে টেলিভিশনে কে যায়? আপনি কাকে দেখলেন টেলিভিশনে? আর টেলিভিশনে কেউ গেলেও সেটা জনগণ জানে না, আমরাও জানি না, সেটা নিয়ে কোনো কথা হয় না। আর এ সমস্ত কথা বলে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করেন। কারাগারে মানুষের স্বাভাবিক মৃত্যু অনেকেরই হয়, কারাগারে থাকা আমাদের দলেরও অনেকের মৃত্যু হয়েছে ইতিপূর্বে। না, এটা স্বাভাবিক মৃত্যু কি তদন্ত হয়েছে? আপনি তদন্ত তদন্ত ছাড়া আপনি স্বাভাবিক মৃত্যু বলে চালিয়ে দিলেন, মানে তদন্তের আগেই একটা রেজাল্ট দিয়ে দিলেন। না, এটা তো বলতে পারতেন যে না আমরা তদন্ত করব, সঠিক কারণ উদ্ঘাটন করব, কোনো অবহেলা ছিল কিনা আমরা খতিয়ে দেখব, সেরকম কোনো কথা নয় একেবারে। আর এটা তো স্বাভাবিক, যেখানে ধারণ ক্ষমতার তিন চার গুণ বেশি বন্দি থাকবে সেখানে অবহেলা তো হতেই পারে। তো এটা এভাবে তো অস্বীকার করে দায় সারা কথা বলতে মাননীয় মন্ত্রী পারেন না। আমরা এই বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি, এই বক্তব্য গ্রহণযোগ্য নয়। মিয়ানমার অভ্যন্তরীণ সংঘাতের প্রভাবে প্রভাব বাংলাদেশে পড়ছে, সরকারের নতজানু পররাষ্ট্রনীতির কারণে সেটি মোকাবেলা করতে পারছে না। বিএনপি নেতা রুহুল কবির রিজভীর এই বক্তব্যের জবাবে ডক্টর হাসান মাহমুদ বলেন, মিয়ানমারের অভ্যন্তরীণ বিষয় নিয়ন্ত্রণ করার ক্ষমতা আমরা রাখি না। বিএনপি কি বলছে অভ্যন্তরীণ বিষয় নিয়ন্ত্রণ করতে? মানে এটা তো কোনো কথা না। মানে বিএনপি কি বলছে আর কি জবাব দিচ্ছেন, সঠিক জবাব নেই বলে এখন উদ্ভট জবাব দিতে হচ্ছে। যেটি ঘটেছে সেটি মিয়ানমারের অভ্যন্তরীণ গণ্ডগোল, কিন্তু মিয়ানমারের অভ্যন্তরীণ গণ্ডগোলে বাংলাদেশে মানুষ মারা যাবে কেন? আপনার সতর্ক কোনো প্রতিক্রিয়া, সতর্ক কোনো অবস্থান দেখাতে পেরেছেন যার ফলে বাংলাদেশের সীমান্তে মারামারি করার ক্ষেত্রে সিভিল ওয়ারে বিভিন্ন পক্ষ তারা সতর্ক হবে যে না, বাংলাদেশের ভিতরে কোনো সমস্যা হলে আমাদের কারণে খবর আছে। এটা তো অধিকার, আইন আছে আন্তর্জাতিক। আপনি আপনার সীমান্তকে সুরক্ষিত রাখার জন্যে প্রতিবেশী দেশে যাই হোক সেটা নিয়ন্ত্রণ করতে আপনাকে বলেনি। অতএব মাননীয় মন্ত্রী এখানে ভুল বক্তব্য দিয়েছেন, বিএনপির বক্তব্যের অপব্যাখ্যা করার চেষ্টা করেছেন। সেখানে মিয়ানমার সরকারি বাহিনীর সঙ্গে আরাকান বাহিনী সহ অন্যান্যদের সংঘাত চলছে। সেই সংঘাতের কারণে মাঝে মধ্যে দুই একটা গোলা আমাদের দেশে এসে পড়ছে এবং দুজন মানুষের মৃত্যু হয়েছে, এটা সঠিক। সম্প্রতি মিয়ানমার রাষ্ট্রদূতকে ডেকে কড়া প্রতিবাদ জানানো হয়েছে। আচ্ছা, বাংলাদেশের মানুষ মারা যাচ্ছে এবং বলছেন দুই একটা গোলা, মানে এটা ছোট করে ফেলেছেন, দুই একটা গোলা না, একটা একটা ঢিলও বাংলাদেশে এসে পড়তে পারবে না। এভাবে সতর্ক থাকতে হবে। আর রাষ্ট্রদূতকে ডেকে করা জবাব দেওয়ার মধ্যেই কি শেষ থাকতে হবে? রাষ্ট্রদূত কি মর্টার শেল মারা ফিরাতে পারবে? রাষ্ট্রদূতের কি এখানে মর্টার শেলটা কোন পক্ষ থেকে মেরেছে সেটাই তো আপনি জানেন না, তাহলে রাষ্ট্রদূত কি করবে? যদি সামরিক জান্তা মারতো তাহলে রাষ্ট্রদূত হয়তো সরকারকে বলতে পারতো, কারণ রাষ্ট্রদূত তো সরকারের লোক। এই জন্যে এই রাষ্ট্রদূতকে ডেকে প্রতিবাদ এটা করবে ঠিক আছে, কিন্তু এটা কোনো সমাধান নয়। সমাধান হচ্ছে সীমান্তে কঠিন অবস্থান এবং হুঁশিয়ারি দেওয়া যে বাংলাদেশে পড়লে কিন্তু খবর আছে। একদিকে বাংলাদেশে ঢুকতে দিবেন, আহত সামরিক জান্তাদের চিকিৎসা দিবেন, এসে স্কুলে ঘুমাতে দেবেন, কত কিছু, আর দু একটা মোটরসাইকেল পড়বে না। আপনারা তো কোনো পদক্ষেপই নিচ্ছেন না, কঠোরতাই তো দেখাচ্ছে না, এই কারণেই তো তারা সাহস পাচ্ছে। মানে এখানে মাননীয় মন্ত্রীর বক্তব্যগুলোতে আসলে জনগণ আশ্বস্ত হতে পারছে না। মিয়ানমার ইস্যু নিয়ে সঠিক এবং গ্রহণযোগ্য কোনো বক্তব্য আওয়ামী লীগ এখন পর্যন্ত দিতে পারেনি।